আচ্ছা আমি আপনাকে আজকে দেখাবো যে ইসলামে যে যে দাসীদের সাথে এগুলা করা যুদ্ধবন্দী নারীদের সাথে এগুলা করা যে মানে ইসলামের হালাল বিধান সেটা আপনাকে দেখাবো এবং আমি দেখবো যে আপনি নিরপেক্ষভাবে যাচাই করতে পারেন কিনা সমালোচনা করার মতো সক্ষমতা আপনার আছে কিনা সেটা আমরা একটু আজকে টেস্ট করে দেখি কি বলেন ভাই অবশ্যই আচ্ছা তাহলে আমরা একটু বের করি একটা একটা করে বের করি একটু দাঁড়ান প্রথমে আমরা দেখি প্রথমে আমরা দেখি যে এই হাদিসটা এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের একটা সহি হাদিস হাদিসটা একটু পরে শুনান তো অজানা জগৎ ভাই আপনি আমাদেরকে বলছি আর একটু সামান্য বড় করুন আচ্ছা এটা কি দেখা যাচ্ছে না আমি তো এর থেকে বেশি বড় করা এইখানে যাবে না আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে পড়ছি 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 দাঁড়ান জি এখানে এই যে লাইফ স্ট্রিম লেখাটা চলছে তাই পড়তে পারছি না ইসলামিক ফাউন্ডেশন আঠারো নিধির সাথে করা সঙ্গম এবং তার স্বামী বর্তমান থাকলে সে বিবাহ বাতিল আহ তিন হাজার চারশো সাতত্তর উবাইদুল্লাহ ইবনু উমর ইবনু মাইসারা কাওয়ারিরি রহমতুল্লাহ আলহি আবু সাঈদ খুদ্রি রাজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত যে রাসুল সাল্লাহ আলহিয়া হুনায়নের যুদ্ধের সময় আউতাসের দিকে একটি বাহিনী পাঠান তারা শত্রু দলের মুখোমুখি হয় এবং তাদের সাথে যুদ্ধ করে জয় লাভ করে এবং তাদের তাদের অনেক কয়েদি তাদের হস্তগত হয় এদের মধ্যে থেকে দাসীদের সাথে সহবাস করা রাসুল্লাহ মনে করলেন তাদের স্বামী বর্তমান থাকার কারণে আল্লাহ তালা এই আয়াত অবতীর্ণ করেন এবং নারীদের মধ্যে তোমাদের অধিকারভুক্ত দাসী ব্যতীত সকল সদবা তোমাদের জন্য নিষিদ্ধ নারীদের ভেতরে তোমাদের অধিকারভুক্ত দাসী ব্যতীত সকল সদবা তোমাদের জন্য নিষিদ্ধ অর্থাৎ যারা অধিকারভুক্ত দাসী তাদেরকে বাদে অন্য সদবারা নিষিদ্ধ তার মানে যাদের দাসী দাসিরের স্বামী থাকলেও সেগুলা নিষিদ্ধ না এখানে এটা বলা হচ্ছে অর্থাৎ তারা তোমাদের জন্য হালাল এখানে আরো যখন তারা তাদের করে করে এটা কিসের ব্যাপারে বললো বুঝে যে মেয়েদেরকে ধরা হয়েছে তাদের তাদের ইদ্যত মানে হচ্ছে পেটে বাচ্চা আছে কিনা সেটার জন্য একটু টাইম দেওয়া একবার পিরিয়ড হইলে তখন বোঝা যায় যে আগের স্বামীর বাচ্চা পেটে নাই এটাকে বলা হয় ইদ্দতকাল ঠিক আছে কিন্তু এটা তো করা যায় হ্যাঁ এটা তো কিট দিয়েও টেস্ট করা যায় মানে সেই সময় তো আর সেই কিট ছিল না ভাই সেই সময় তো আর কিট কোথায় পাবে সেই সময় তো কিট তখন সেই আমলে তো কিন্তু কোরআনই তো হচ্ছে মহা বৈজ্ঞানিক একটি গ্রন্থ এখানে তো আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মানুষের জন্য যে কোনো প্রসেস পদ্ধতি এখানে উল্লেখ করে দিয়েছেন কোরআন পড়েই তো বৈজ্ঞানিক হচ্ছে বিভিন্ন বিজ্ঞানীরা তাই নাকি এটা তো আমি জানতাম না যে কোরআন পরে যে বিজ্ঞানী হচ্ছে বিভিন্ন বিজ্ঞান যে কোরআন পরে বিজ্ঞানী হচ্ছে তাহলে তো ভাই আমাদের দেশের মাদ্রাসা গুলাতে বিজ্ঞানীতে ভরে যেত এবং সব বিজ্ঞানী এখানে জন্ম নিত এটা পুরিয়েত ঠিক আছে সেটা আমরা পড়া যখন তারা তার অর্থটা একটু আমাদেরকে বুঝিয়ে দেন কি ঘটনাটা কি ঘটল একটু যদি পুরো ঘটনাটা আমাদেরকে একটু মানে সহজ বাংলায় বলেন হ্যাঁ হ্যাঁ এখানে সংক্ষিপ্ত আকারে বলতে গেলে যে রাসুল সাল্লাহ আলহিয়া সাল্লাম একটা বাহিনী একদিকে পাঠিয়েছিল সেইখানে একটা যুদ্ধ হয়েছিল সম্ভবত যুদ্ধ তার নাম হুনায়েনের যুদ্ধ হ্যাঁ এই যুদ্ধে জয় লাভ হওয়ার পরে হম জয় লাভ হওয়ার পরে অনেকগুলি কয়েদি তাদের করাতে আসছে হস্তগত হয়েছে তাদের মধ্যে আবার মানে তাদেরকে যুদ্ধে জিতে মানে কাফেরদেরকে বন্দী তাদের মা বেটিকে দাসী মানে হচ্ছে মারার কথা তো এখানে উল্লেখ নাই ভাই এখানে তো যুদ্ধ হইছে যুদ্ধে জয়লাভ করছে এখানে তো তার মানে কাফের টাফের তো মারছে অনেক তাই না ও আচ্ছা আচ্ছা সেটা একটা আলাদা প্রসঙ্গ যেটা আছে সেটা বলি আমি তো এখানে তাদেরকে করায়ত্ত করছে হ্যাঁ করায়ত্ত করার পর দাসীদের সাথে সহবাস করা মানে করায়ত্ত করলো মানে কি করায়ত্ত মানে কি মেয়েগুলারে বাইন্ধা নিয়ে আসে বন্দি করে নিয়ে আসে নাকি এখানে হস্তগত শব্দটি ব্যবহার করা হচ্ছে তার মানে হস্তগত মানে আদেরটাকে কয়েদি লেখা তো ভাই কয়েদি লেখা তো কয়েদ হয় কেমনে বলেন তো একটু কয়েদ মানে তাদেরকে কোরায়াত করা হচ্ছে এটাই তো আমি সহজ বাংলায় বললাম কয়েদ মানে তো বাইন্দা-বিনদা নিয়ে আসা বন্দি করে নিয়ে আসা বন্দি কয়েদি হ্যাঁ করে নিয়ে আসা হ্যাঁ বন্দি কি বন্দি তার মানে তো বন্দি করা হয়েছে এই মেয়েরা তো এখন স্বাধীন মেয়ে না এদেরকে তো বাইন্দা-বিনদা রাখছে বন্দি করছেন তাই না জি জি তারা যুদ্ধবন্দিনী আচ্ছা এই মেয়েরা মেয়েগুলার দোষ কি ছিল ভাই মেয়েগুলার দোষ মেয়েগুলার তো কোনো দোষ ছিল না কথা হচ্ছে যে দোষ ছিল মানে তারা মুশরিক ছিল এটাই তো প্রধান দোষ মানে মুষ্টিক থাকাটা একটা দোষ এটা কি একটা দোষ হইতে পারে মানে একটা মানুষ একটা মুষ্টিক পরিবারে জন্মাইছে যে এটা কি তার কোনো অপরাধ হইতে পারে মুশরিক পরিবারে জন্মাইছে বলতে আর মোর্ষিক পরিবারে জন্মানোর পরেও তো তারা নবী পাইছে তো নবী পাওয়ার পরেও যে নবী অস্বীকার নবী তো কোনো প্রমাণ দেয় নাই যে নবী যে নবী এটার তো কোনো প্রমাণ নাই আর তারপরেও যদি প্রমাণ দিও থাকে প্রত্যেক মানুষের তো এই অধিকার আছে যে সে কোনো কিছু তার কাছে মানে আসলে কোনো ধর্ম তার কাছে আসলে সে সেটা एक्सेप्ट করবে অথবা রিজেক্ট করবে কিন্তু সে তারা যদি রিজেক্ট করে তাহলে তাদেরকে বন্দি করে নিয়ে যাওয়া এটা কেমন কথা ভাই মনে করেন নরেন্দ্র মোদি ভারত ভারতীয় বাহিনী কালকে বাংলাদেশ আক্রমণ করলো এবং বলল যে নরেন্দ্র মোদি তিনি হইতেছে অবতার বিষ্ণুর অবতার শিবের অবতার হ্যাঁ এটা বইলা নরেন্দ্র মোদি আপনাদেরকে আক্রমণ করলো তারপর আপনাদেরকে মারল মরলো তখন আপনাদের মা বেটিকে বন্দি করে নিয়ে গেল তখন আপনাদের বললো যে আপনাদের দোষ হইলো আপনারা মুসলমান হয়ে জন্ম নিচ্ছেন এবং নরেন্দ্র মোদি যে ঈশ্বরের অবতার শিবের অবতার এটা জানার পরে আপনারা তাকে হিন্দু ধর্ম গ্রহণ করেন নাই এটা তো আপনারা জানেন যে সে শিবের অবতার এটা প্রমাণ হয়ে গেছে তারা বললো হয়ে গেছে যে সে শিবের অবতার অনেক হিন্দু তারা যাই না তাইলে তো এখন তো অপরাধ করছেন এখন তো আপনার মা বেটিকে মানে তুলে নিয়ে যাব আমরা আপনার মা বেটিকে তুলে নিয়ে গেল এখন এটা কি তাদের কাজটা কি নৈতিক কাজ হবে না না এটা নৈতিক হবে না তেলে আপ মানে মুসলমানরা যে ওই যে মুশরিক হওয়ার কারণে মেয়েদেরকে বন্দী করে নিয়ে আসলো এই কাজটা কি নৈতিক ছিল আচ্ছা আমি একটা প্রশ্ন করতে পারি হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারেন আচ্ছা এইগুলা কি আসলেই আমাদের ইসলামের বই নাকি ওই যে উপরে লেখা ভাই সুহী মুসলিম গ্রন্থ ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হওয়া এটা তো আচ্ছা আমি যদি আমি যদি বাজারে যাই বা ইসলামের যে টিম ইসলাম যেখানে মানে ইসলামের দায়িত্বে যারা আছে তাদের কাছ থেকে কি এই ধরনের বই কিনে আনতে পারবো আমি আপনার খারের উপর এখন বই খোলা দেখা দিব তো অসুবিধা আমার কাছে সব বই খোলা আছে এটা তো আপনি একটা লেখা দেখাছেন আমি ঠিক আছে বুঝতে পারছি এটা আমি হয়তো লেখা দেখাচ্ছি কিন্তু আমি এখন আপনার সরাসরি বই খোলা বাইর করে দেখা দিব বই থেকে আমার কাছে বইও আছে বই থেকে আমরা মানে সরাসরি নিজের চোখে দেখব আপনি কি এই হাদিসটা দেখতে চান কিনা তাহলে বলেন তাহলে আমি আপনাকে সরাসরি বই থেকে বের করে দেখাইতেছি আপনি কি বই থেকে মানে আপনি ভিডিওতে দেখাবেন যে আপনার কাছে এরকম বই আছে হার্ডকপি থাকা মানে কাগদের বই সেটা থেকে দেখাবেন এটা আসলেই আমাদের ইসলামের বই আমি আপনাকে সরাসরি বই থেকে দেখাবো এটা তো আপনাকে আমি বললামই ভাই আপনি একটু দেখেন যে সরাসরি বই থেকে আমি দেখাইতে পারতেছি কিনা তাহলে আপনি এটা হইতেছে আহ সহি মুসলিম গ্রন্থের চতুর্থ খন্ড ইসলামিক ফাউন্ডেশন এটা দেখা যাচ্ছে ভাই বইটা স্ক্রিনে জি জি বইয়ের একটা পাতা তো দেখা যাচ্ছে পিডিএফ আকার পিডিএফ আকার হ্যাঁ ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ দেখতে পাচ্ছেন জি জি আমি দেখতে পাচ্ছি মানে বইয়ের যে আকৃতিটা এটা বই যে বুঝতে পারছি পিডিএফ বই তবে লেখাগুলি পড়তে পারতেছি না হ্যাঁ আমি লেখাটা একটু বড় করবো এটা যে বই সেটা আগে একটু দেখায় যে এটা যে আমি সরাসরি বই থেকে দেখাচ্ছি আমরা হাদিস নাম্বারটা কত পড়লাম একটু আবার একটু দেখে হাজার এই যে হাদিস নাম্বারটা 3477 3477 আমরা দেখি যে এই মানে খন্ডে 3477 টা আছে নাকি নাই এই খন্ডে 3477 নাই তাহলে আমি অন্য তৃতীয় খন্ডটা দেখতে হবে দাঁড়ান তৃতীয় খন্ডটা খোলা আছে আমার কাছে อ่า তৃতীয় খন্ডটা বের করতেছি হ্যাঁ এটা হচ্ছে তৃতীয় খণ্ড এখানে তিন হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিসটা আমরা দেখব এটা দেখেন এই যে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া মুসলিম শরীফ তৃতীয় খণ্ড তিন হাজার চারশো সাতাত্তর আমরা একটু নিচের দিকে নামি দেখি তিন হাজার তিনশো এখানে তিন হাজার তিনশো নম্বর তিন হাজার চারশো আরও নিচে হবে এই যে হয়ে গেছে এই যে দেখেন এখানে একটু পড়েন তো ভাই কি লেখা স্পিট্রা আরবিটা সরিয়ে দিন আরবিটা দেন আমি দেখি একটু হ্যাঁ এখানে ওই যে এক পরিষদ এক থেকে পরেন আগে কি লেখা হ্যাঁ ঠিক আছে আমি আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আলোচনা দীর্ঘ করে লাভ নেই এখানে এটাই লেখা আছে কিন্তু আমার প্রশ্নটা ছিল ভাই এটা যে কাগজের বই এরকম বই বাজার থেকে কিনে পাওয়া যাবে কিনা আসলেই এগুলো বই কিনা না আপনাদের ষড়যন্ত্র পিডিএফ আকারে এরকম বই বানাইছেন এটা জিজ্ঞেস করছিলাম ভাই পিডিএফ আকারে তো এইভাবে বই বানানো যায় না এটা হচ্ছে এক নম্বর কথা দুই নম্বর কথা হচ্ছে যে আপনি তাহলে এই জিনিসটা চেক করে দেখেন আপনি ইসলামিক ফাউন্ডেশন থেকে বইটা কিনে আপনার কাছে কি কোন বই আছে মানে কোন হাদিসের গ্রন্থ আছে আমার কাছে একটা বাংলা কোরআন আছে বয়ানুল ইসলাম আছে ফিকা আছে আর কি কি ইসলামের বই আছে কিন্তু আপনি দেখুন ফিকার কি বই আছে ফিকা এখন তো আমি না ছোটবেলায় পড়ছিলাম দেখতে হবে ঘরে আছে ফিকার বইতে তো এগুলো লেখা আছে ভাই পাতায় পাতায় লেখা আছে মানে আল আছে আছে ঠিক আছে আসি ভাই হ্যাঁ এই যে এই যে বইগুলি আপনারা দেখান লেখাগুলি দেখান এইগুলা সত্যি সত্যি বাজারে গেলে বই হিসাবে পাওয়া যাবে কিনা হ্যাঁ বা না বলুন অবশ্যই পাওয়া যাবে আমাদের ইসলামের বইয়ে এরকম কথা লেখা আছে হ্যাঁ আপনাদের ইসলামের বই এরকম কথা লেখা আছে তাইলে হুজুররা দেখে না হুজুররা তো অবশ্যই হুজুর মনে করে যে হুজুররা তো বলে এগুলা মানে সরাসরি বলে যে হ্যাঁ ঠিকই আছে আমরা ইয়া করব আচ্ছা আমরা আপনাকে হুজুরের বক্তব্য শুনায় দেই হুজুর কি বলে শুনি আমরা দেখেন নামে দরদাশির সাথে সবাস নিয়ে নাস্তিকরা অনেক সমালোচনা করে বিশেষ করে সুরা মোমিনের পাঁচশো ছয় নং আয়াত এবং কিছু হাদিস নিয়ে যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয় ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাসদাসীর কথা সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন এখানে আল্লাহ সোমাতালা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা কথার কথা প্রতিপক্ষের অনেক বন্দি মেয়েরা আসলো তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে একজন স্ত্রী তার যেমন ছিল এই স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করা যায় হবে এর থেকে যদি এই মেয়েটা মর্যাদার দিক থেকে আরেকটা উন্নীত হয়ে যাবেন এবং তিনি এই মহিলাকে আর বিক্রিও করতে পারবেন না চাইলে বা অন্য কথা দিতেও পারবেন না কিন্তু এই মেয়েটা একজন যোদ্ধার জন্য নির্দিষ্ট হয়ে গেলেন অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারবে না অন্য কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না অন্য কেউ তার প্রতি আহ পার্শ্বী নির্যাতন করার কোন স্কোপ আর থাকবে না আহ এইখানে মানে আহদুল্লাহ কিছু মিথ্যা কথা বলছে সেগুলা আমরা পরে আস্তে আস্তে বের করে দেখাবোনাই আমরা আরো কয়েকটা প্রয়োজন মোটামুটি এটা একটা একটা কথা আমি শুনতে পাচ্ছি যে বন্দিনী হবে যুদ্ধ করা দাসী হবে এইগুলো তো শুনতে পাচ্ছি এইগুলোই আমার জন্য যথেষ্ট কিন্তু আমরা তো শুনে আসছি মই মরব্বীর কাছ থেকে এবং আমরা নিজেরা যে যেই সমস্ত বই পড়ছি এই সমস্ত বইয়ের মধ্যে আমরা আপাতত এইটুকুই পাইছি যে নবী মোহাম্মদ ছিলেন সর্বশ্রেষ্ঠ মানবিক মানুষ এবং খুবই শান্ত ভদ্র নম্র মানে উনি ছিলেন ভালো মানুষের কাতারের মডেলে আমরা চলতে হবে এরকম ফাজিল কথাবার্তা যে ইসলামের হতে পারে এটা তো আমার বিশ্বাসে যাবে না আমি এটা প্রমাণ করতে হবে আমি খুঁজেই দেখতে হবে এজন্যই আমি এই পদক্ষেপ নিয়েছি যে আপনারা যেহেতু ইসলামের সমালোচনা করেন তাহলে এই ইসলামের সমালোচনা অন্য পাশে আমাদের যাবতীয় ইসলামের বই আমরা ঘাটাঘাটি করে দেখব আমরা আস্তিক নাস্তিক সবাই মিলে আলোচনা করব আসলে সত্যটাকে আমরা জানার চেষ্টা করব। ঠিক আছে আপনার যে আপনারা সমালোচনা করেন কোনো সমস্যা নাই কিন্তু আপনারা যখন সমালোচনা করবেন তখন যদি দেখতে পান যে এইগুলা আসলে সত্য তখন তো ভাই আপনারা যদি ইসলামের সমালোচনা শুরু করেন তখন তো আপনাদেরও একটা বিপদ বিপদের ভিতরে আপনারা ফিরে যাবেন কারণ আপনাদেরকেও মেরে ফেলা হইতে পারে কারণ মানে ইসলাম যে এই জিনিসটা বলে যে ইসলামের যদি সামান্যতম সমালোচনা কেউ করে তাহলে তাকে গর্দান উড়াইয়ে দিতে হবে কল্লা ফেলে দিতে হবে হ্যাঁ ঠিক আছে আপনারা করেন দেখেন যে যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে আপনারা কিভাবে সমালোচনা করতে পারেন ঠিক আছে